প্রত্যন্ত গ্রামে বাড়ি হয়, প্রাণপ্রিয় ঢাকার শহর ঘুরে দেখা সম্ভব হয় নাই। আজ পেডেল চালিত রিক্সা যুগে ঘুরতে বেরোলাম। লাল নীল আলো, মাথার উপরে মেট্রো রেল, আকাশের মায়াবী দৃশ্য দেখে মুগ্ধ হয়ে গেলাম।
আমিও পথের মতো হারিয়ে যাব, আমিও নদীর মতো আসবো না ফিরে, আর আসবো না ফিরে কোনো দিন, আসবো না ফিরে কোনো দিন। আমিও দিনের মতো ফুরিয়ে যাব, আসবো না ফিরে আর, আসবো না ফিরে কোনো দিন, আসবো না ফিরে কোনো দিন। মন আমার বাঁধলো বাসা ব্যথার আকাশে, পাতা ঝরা দিনের মাঝে মেঘলা বাতাসে। মন আমার বাঁধলো বাসা ব্যথার আকাশে, পাতা ঝরা দিনের মাঝে মেঘলা বাতাসে। আমিও ছায়ার মতো মিলিয়ে যাব, আসবো না ফিরে আর, আসবো না ফিরে কোনো দিন, আসবো না ফিরে কোনো দিন। যাওয়ার পথে পথিক যখন পিছন ফিরে চাই, ফেলে আসা দিনকে দেখে মন যে ভেঙে যায়। যাওয়ার পথে পথিক যখন পিছন ফিরে চাই, ফেলে আসা দিনকে দেখে মন যে ভেঙে যায়। চোখের আলো নিভিল যখন মনের আলো জেলে, চোখের আলো নিভিল যখন মনের আলো জেলে, একলা এসেছি আমি একলা যাব চলে। আমিও সুখের মতো ফুরিয়ে যাব, আসবো না ফিরে আর, আসবো না ফিরে কোনো দিন।